70 টাকা পিস। এগুলা ভাই 190 টাকা, 115 টাকা পার পিস। রাখবো ভাই 165 টাকা, 90 টাকা পিস, 160 টাকা পার পিস, হলো 65 টাকা। এটা 8 ইঞ্চি 125, 110 টাকা। এটা রাখবো 250, এটা রাখবো 550 টাকা, 90 টাকা পার পিস। এটা রাখবো 160 টাকা, এটা 90 টাকা, এটা 9.5 ইঞ্চি, এটা রাখবো ভাইয়া 550 টাকা। এটা হচ্ছে 85 টাকা, এটি ভাইয়া 220 টাকা রাখবো, 125 টাকা, 250 টাকা পার পিস। মার্বেলটা রাখবো ভাইয়া 250 টাকা, এগুলা রাখবো 90 টাকা পিস, 350 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই বিভিন্ন রকম সিরামিকের আইটেমের ব্যবসা করে থাকেন, আর আজকে আমি আপনাদের এমনই একটি দোকানের সন্ধান দিব যে দোকানটিতে আসলে আপনারা একই সাথে বিভিন্ন রকমের বাটি সেট, লুজ বাটি, প্লেট সেট, মগ এবং কি বিভিন্ন রকমের 3 পিস, 8 পিস, 5 পিস, 6 পিসের সেটগুলো পাইকারি খুব সুলভ মূল্যে পেয়ে যাবেন। তো আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকার বৃহত্তম পাইকারি মার্কেট মিটফোর্ড এলাকার বিসমিল্লাহ টাওয়ার মার্কেটের ঠিক অপোজিট সাইডে অবস্থিত ফারহান মার্কেটের মুসকান এন্টারপ্রাইজে। মুসকান এন্টারপ্রাইজের আমার অনেকগুলো ভিডিও রবিন এক্সপ্রেসে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে সেগুলো দেখতে পারেন। আর আজকেও চলে আসলাম মুসকান এন্টারপ্রাইজের আপডেট কিছু পণ্যের পাইকারি দরদাম নিয়ে। তো আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব মুসকান এন্টারপ্রাইজের বিভিন্ন রকমের লুজ বাটি এবং বাটি সেটগুলোর পাইকারি দরদামগুলো। তো বরাবরের মতো আজকেও আমাদের সাথে কথা বলবে মুসকান এন্টারপ্রাইজের প্রোপাইটর ইমরান ভাই। ইমরান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাইয়া ভালো আছেন রবিন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ইমরান ভাই। তো ইমরান ভাই, গত পর্বে দেখিয়েছিলেন বিভিন্ন রকমের লুজ কাপ এবং কাপ সেট এবং বাটি সেটগুলো, তো আজকের পর্বে কি দেখাবেন ভাই?
আমাদের এখানে সিরামিকের ওয়াল আইটেম আছে ভাইয়া, আপনার যা যা লাগবে আপনি বলবেন, ঠিক আছে? দোকানদার ভাইদেরকে বলতাছি, আমাদের এখানে 99 এর থেকে শুরু করে আপনার ওয়াল আইটেম পাওয়া যায় প্লাস আর কি।
তো এই যে এখানে বিভিন্ন রকমের লুজ বাটি এবং বাটি সেটগুলো, এগুলো তো পাইকারি বিক্রি করেন তাই না ভাই?
আমাদের দোকানটাই পুরা হোলসেল ভাইয়া, ঠিক আছে? আর কি সারাদিন আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ যে পরিমাণ ডেলিভারি যায়, আমি দোকানে কম বসি। আমার দোকানে যেমন এই ভাইয়ারে বসা থুয়া যায়, জি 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 উনি থাকে, কিন্তু আপনারা যেই আসবেন আইসা ভাইয়ারে বললেন, বললে আমি গোডাউন থেকে নেমে আসবো, কারণ গোডাউনে কাজ কাম করি, এই পার্টিদের মালপত্র ছাড়ি, তো এটা নিজের দায়িত্বে নিজেরটা নিজে দেখা দিতে হয় ভাইয়া।
ও বর্তমান সময় এই ভাইয়ারা দোকানে থাকেন। তো আপনার দোকানটা বর্তমান সময় অনেকেই চিনে এবং প্রত্যেকটা ভিডিওতে আমি আপনার দোকানের ঠিকানাটা বলে দিই, আজকেও এর ব্যতিক্রম নয় ভাইয়া। আপনার দোকানের ঠিকানাটা আবার একটু যদি বলতেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে ভাইয়া মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের ঠিক উল্টামুখী পুলিশ ফাঁড়ির গলি আছে, ওই গলির ভিতরে ফারহান মার্কেট, ফারহান মার্কেটের ভিতরে মুসকান এন্টারপ্রাইজ বললে যে কোনো মানুষ দেখা দিবে ভাইয়া, ঠিক আছে? আর আমাদের এখানে 99 প্রোডাক্টও পাওয়া যাবে ভাইয়া, যার যেটা লাগবে আপনারা যোগাযোগ করবেন, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নিত্য নতুন আইটেম গুলো আর কি ছবি দিব, কারণ আমাদের প্রতিদিনই একটা না একটা আইটেম নতুন আসে। যার যেটা লাগবে ফোন দিবেন, ভিডিও কলে মাল দেখাবো, কিন্তু আমরা ওই কন্ডিশনে মাল সেল করি না ভাইয়া, ঠিক আছে? আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশ, শুধু ঢাকা বাদে বাকি যত জায়গা আছে সব জায়গায় আমরা মাল ডেলিভারি যাই ট্রান্সপোর্টের মাধ্যমে। আর দেখা যায় আপনারা মাল নিবেন, বিল করবেন, বিল করার পরে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনার এই বিকাশ অ্যাকাউন্ট যেটাই চান দেওয়া যাবে। তাহলে আপনারা টাকা পেমেন্ট করার পরে আমরা যেমন মালটা ছাড়বো, কারণ ভাইয়া আমাদের নামে আপনি দেখা পারবেন না, কারোর থেকে টাকা নিয়ে এই পর্যন্ত কারো মাল দেওয়া হয় নাই। এই যে বাটি আইটেম আছে আমাদের এখানে, যেমন এগুলা বিক্রি করতেছি ভাইয়া 90 টাকা পিস, একবারে হোলসেল প্রাইস এগুলা। এটা বিক্রি করতেছি 85, এটা 99 প্রোডাক্ট, এটা আবার 90। তারপরে এই একটা মাল আছে 65 টাকা ভাইয়া, ঠিক আছে? তারপর এই কালো ব্ল্যাক বাটি 125 টাকা পার পিস ভাইয়া। দেখেন মালটা কি একটা ইউনিক আর কি, সাইজও বড়, দেখেন 125 টাকা পার পিস, ঠিক আছে? প্যারাগন সিরামিক্স। আবার এই মালের সাইজটা দেখেন 90 টাকার মালের সাইজ, এটা হচ্ছে ভাইয়া পার পিস 90। এই মালেরও ফুল হবে, প্রত্যেকটা মালের ফুল হবে, কিন্তু এই কালো বাটি শুধু কালো। এটা 90 টাকা পার পিস, আর্টিসান সিরামিক ভাইয়া, দেখেন কালার হবে, ঠিক আছে? আবার এই একটা আছে প্যারাগন, এটা আবার ওটার চেয়েও বড়, কিন্তু এটা 85, এটা হচ্ছে 85 টাকা।
এবার এটা তো বড়, 85 টাকা মাত্র।
জি জি জি, 90 টাকার বাটির থেকে বড়।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা আছে, এটা হচ্ছে ভাইয়া এই 90 টাকা, এটা হলো 65 টাকা। এই একটা আছে 95 টাকা।
65 টাকা। এগুলো তো একটু বড় সাইজ, 95 টাকার গুলো।
জি জি জি, কালোটা আর এটা একই সাইজ, 95 টাকা, ঠিক আছে?
এখানের এই বাটিগুলো ভাই মার্বেলের
মার্বেলেরও ভাইয়া আরো দুইটা কালার হবে। মার্বেল এটা দেখেন, এটা 115 টাকা পার পিস, ঠিক আছে? জি।
115 টাকা পড়বে।
তারপর এইগুলা আছে রেমিকন বাটি, এগুলা এখন 80 টাকা পিস রাখবো।
আর এই মাঝখানের এই বাটিগুলো ভাই,
এটা ভাইয়া আকিজের মাল, এটা আর কি স্টক সীমিত আছে, এটা 160 টাকা পার পিস।
সাদাগুলো কি আছে ভাই?
সাদাটা হবে ভাইয়া, সাদাটা হবে, সাদাটা রাখবো 70 টাকা পিস, 840 টাকা ডর্জন।
উপরে তো আরো বাটি আছে ভাই, বড় বড় জাম বাটিগুলো,
এটা বড় জামবাটি, 8 ইঞ্চি বড় পেস্তা, এটা রাখবো 250। 10 ইঞ্চি জামবাটি 780 টাকা। 9.5 ইঞ্চি জামবাটি মার্বেল করা, এটা তিনটা কালার হবে, এটা রাখবো ভাইয়া আপনাকে 550 টাকা। এই একটা বাটি আছে আকিজ কোম্পানি, এটা এখান দিয়ে বর্ডার এলো গোল্ডেন করা ভাইয়া, ঠিক আছে, গোল্ডেন আছে, জিএল করা, এটা রাখবো 160 টাকা। আর পরেরটা হোটেল বাটি, স্টিকিন বাটি রাখবো 270 টাকা।
এগুলো তো সবই বড় সাইজ ভাই।
সব বড় ভাইয়া, 8 ইঞ্চি 9 ইঞ্চি, আর নিচে মাল নেই এখানে।
আর এই মার্বেলের এই বাটিগুলো,
মার্বেলটা রাখবো ভাইয়া 250 টাকা, আর কালোটা রাখবো 550। দেখেন কত বড় জামবাটি, প্যারাগন সিরামিক, বিশাল।
এটা তো অনেক বড় ভাই।
জি জি জি, এটা রাখবো 550 টাকা। এর চেয়েও বড় আবার এটা, এটা ভাইয়া 450 টাকা বলছি, এটা বড় সাইজ দেখেন।
450 টাকা।
জি, হোটেলের মাল এটা। তারপর এইটা বলছি ভাইয়া 350 টাকা, 350 টাকা পার পিস, সেম সাইজ।
এটা তো অনেক বড়, 350 টাকা।
জি জি, প্যারাগন সিরামিক। ভাইয়া এই যে দেখেন, এই বাটি 220 টাকা বলছিলাম না, এই মালটার কালার এই যে দেখেন, এটি ভাইয়া 220 টাকা রাখবো পার পিস।
এগুলো কত ভাইয়া?
বড় সাইজ আছে ভাইয়া, বড় সাইজের এই যে কালার হবে বিভিন্ন, 480 টাকা পার পিস। দুইটা মাল হবে কিন্তু কালার হবে আরো, ঠিক আছে।
এগুলো প্রাইস কত পড়ে?
এগুলা ভাইয়া 450 টাকা রাখবো পার পিস।
মানে যেই ডিজাইনটাই নেবে 450 টাকা।
জি, কিন্তু ডিজাইন আমার কাছে এই দুইটা হবে, এটার ভিতরে কালার হবে, এটার ভিতরেও কালার হবে। এই নিচের গুলা মাল শেষ হয়ে গেছে, এটা অল্প কিছু মাল আছে।
আচ্ছা আচ্ছা। আর এখানে 3 পিসের একটা সেট ভাই, এটার প্রাইস কত পড়ে?
এটা ভাইয়া ওয়াশরুম সেট, এটা রাখবো 420 টাকা পার পিস।
420 টাকা।
জি
নিচের এই বাটিগুলো তো খুব চমৎকার, একটু দেখান ভাইয়া।
জি জি, এটা হচ্ছে ভাইয়া আপনার ইউনিক একটা বাটি, এটা দেখেন, এটা লুজ আছে আমার কাছে, 350 টাকা পার পিস।
এটা তো চমৎকার ভাই, 350 টাকা।
কালার হবে অনেকটি ভাইয়া, এই যে দেখেন, এই যে কালার, আরো কালার হবে এই যে এখানে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা।
তারপর আরেকটা মাল দেখাই ভাইয়া, এই যে জুয়েলারি বক্স দেখেন একটা।
সিরামিকের জুয়েলারি বক্স,
জি, অনেকে পুডিংও রাখে, যে যেটা রাখতে চায়। কালার হবে এটা 220 টাকা পার পিস। তারপর ভাইয়া এই যে এই একটা বাটি আছে আর্টিসান সিরামিক্সের, 90 টাকা পিস এটা।
এত বড় বাটি 90 টাকা ভাই।
জি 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 জি। তারপর আরেকটা ভাইয়া জিনিস দেখেন, দেখাইতে ভুলেই গেছি, মাত্র 110 টাকা বড় স্যুপ কাপ।
এটা
দেখছেন কত বড় বিশাল, কালার হবে এটার ভিতরে। ভাইয়া বড় বাটি আমাদের এখানে আরো আছে, এগুলো হচ্ছে বড় 8 ইঞ্চি পেস্তা, এটা হোলসেল রেট হচ্ছে আপনার 160 টাকা, 160 টাকা পার পিস। কালারিং গেল। এই মার্বেলটা সেম সাইজের, মার্বেলটা রাখবো 250 টাকা পার পিস, এটা কালার হবে অনেকটি, ঠিক আছে, এটা বড়টা। তারপর ভাইয়া এই একটা মাল দেখেন, এটা খুবই একটা ইউনিক, আমার পছন্দ হয়, কার কি জানি না, উপরে পুরোটা গোল্ডেন।
গোল্ডেন পিএল করা আর কি,
জি, এটা কালার হবে এই পাঁচটা, এই যে দেখেন ভাইয়া কালার গুলা, কালারের অভাব নাই ভাইয়া, ঠিক আছে।
ওইখানে সবগুলো কালার দেওয়া আছে। এটা কত পড়ে?
এগুলা রাখবো ভাইয়া 165 টাকা পার পিস। এই যে দেখেন ভাইয়া কত বড় ঝামবাটি মার্বেল, জি এটা 9.5 ইঞ্চি, এটা রাখবো ভাইয়া 550 টাকা পার পিস।
মার্বেলের জামবাটি বড়,
এটাও কালার হবে, তিনটা কালার আছে।
এই যে এদিকে সবগুলো কালার দেওয়া আছে।
জি ভাইয়া,
আর নিচের এই সাদা ভিতরে ভাইয়া এই বাটিগুলো, এগুলো তো এক্সপোর্টের।
এই যে এগুলা ভাইয়া, জি জি জি, এগুলা আকিজ কোম্পানির মাল, এগুলা রাখবো 90 টাকা পিস, কালার হবে। এই একটা আকিজের পেস্তা বাটি আছে 125 টাকা, সাইজটা দেখছেন না, এটা 8 ইঞ্চি ভাইয়া, এটা 8 ইঞ্চি 125। শাইনপুকুরের এই বাটি, তারপরে কালারিং বাটি, কালারিং বাটি রাখবো ভাইয়া 170, এটা রাখবো ভাইয়া 140। আর এই একটা আছে স্টিকিন বাটি, এটা মোট হলো তিনটা সাইজ হয়, তিনটা সাইজ আমার আছে, এটা 190 টাকা রাখবো। আর এই যে প্রদীপ আছে ভাইয়া 90 টাকা পিস। এই যে শাইনপুকুরের প্রদীপ, এগুলা রাখবো ভাইয়া এই 90 টাকা পার পিস। বাটি আইটেম আরো অনেক আছে, যা দেখাইলাম, ঠিক আছে। আপনারা দেখেন দোকানের ফাঁকে ফাঁকে একটু ফাঁক আছে, কারণ স্যাম্পল লাগানোর সময় নাই, ঠিক আছে। আপনাদের যার যেটা লাগবে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নিত্য নতুন আইটেম গুলো আর কি ছবি দিব, কারণ আমাদের প্রতিদিনই একটা না একটা আইটেম নতুন আসেই। ঠিক আছে ভাইয়া?
তো ভাইয়া আপনার কাছে তো বিভিন্ন রকমের 3 পিস, 5 পিস এবং 8 পিসের সেটগুলো থাকে, এগুলোর প্রাইস বলবেন না
জি জি জি, এগুলা ভাইয়া নেক্সট ভিডিওতে দিতেছি ভাইয়া। আপনারা দেখা যায় যার যেটা লাগবে ফোন দিবেন, ভিডিও কলে মাল দেখাবো, কিন্তু আমরা ওই কন্ডিশনে মাল সেল করি না ভাইয়া, ঠিক আছে? আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশ, শুধু ঢাকা বাদে বাকি যত জায়গা আছে সব জায়গায় আমরা মাল ডেলিভারি যাই ট্রান্সপোর্টের মাধ্যমে। আর দেখা যায় আপনারা মাল নিবেন, বিল করবেন, বিল করার পরে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট অথবা আপনার এই বিকাশ অ্যাকাউন্ট যেটাই চান দেওয়া যাবে। তাহলে আপনারা টাকা পেমেন্ট করার পরে আমরা যেমন মালটা ছাড়বো, কারণ ভাইয়া আমাদের নামে আপনি দেখা পারবেন না, কারোর থেকে টাকা নিয়ে এই পর্যন্ত কারো মাল দেওয়া হয় নাই, ঠিক আছে
ভাইয়া? অনেক সময় তো এই যে ট্রান্সপোর্টে পাঠাইতে গেলে বা কুরিয়ার সার্ভিসে পাঠাইতে গেলে মাল ভেঙে যায়, সেক্ষেত্রে কি ভাইয়া চেঞ্জ করে দেওয়ার অপশন আছে ভাই?
ভাইয়া? ওগুলো তো কোম্পানিও আমাদের দেয় না, কিন্তু যে আর কি সম্পর্ক যেসব পার্টিদের সাথে হয়, কাস্টমার এখন ব্যবসা করে খাইতেই তো হইব, তো এই কারণে একজন আরেকজনরে আমরা স্যাক্রিফাইস দেওয়া চলি, ওইটা আমরা নিজের ভিতরে আর কি। মাল তো ভাঙে না ভাইয়া, এতটুকু নিশ্চিন্তা থাকেন, কিন্তু ওই 60-70 হাজার টাকার মালে হয়তো বা 2-1 পিস মাল ভাঙে, এটা কোনো ব্যাপার না, এটা পার্টিরা আমাদের কমপ্লেন দেয় না, কিন্তু আমরাই জিজ্ঞাসা করি সমস্যা হইলে লাগলে দেয়া দিই ভাইয়া, ঠিক আছে? আর খুচরা যারা নেয় অনলাইনে, উনারা একটু মেহেরবানি করে দোকানে আসবেন, কারণ উনারা আর কি অনেক কিছু আছে বুঝে না, ঠিক আছে? এই কারণে। আর দোকানদার ভাইদের তো আর বলার কিছু নাই, উনারা অভিজ্ঞ লোক। আমার দোকানের ঠিকানা হচ্ছে মিটফোর্ড বিসমিল্লাহ টাওয়ারের ঠিক উল্টামুখী পুলিশ ফাঁড়ির গলিতে মুসকান এন্টারপ্রাইজ বললেই হবে ভাইয়া।